একটা গল্প পড়েছিলাম দুই অলসে এক গাছ তলায় কুল বড়ই পড়ে একেবারে ভিড় পড়ে আছে পুলিশ যাচ্ছিল পাঁচ দিয়ে এক অলস ডাক দিয়ে বলে ভাই পুলিশ এদিকে আসেন কেন কুল বড়ই পড়ে পড়ে আছে আমি আজ সারাদিন প্রায় বসে আছি কিন্তু খেতে পারছি না আপনি আমার তুলে দেন পাশের এক অলস তাকে পুলিশ বলছে তুমি একটু তুলে দিতে পারো না ওই অলস তাকে বলে পুলিশ ভাই কি বলবো কুকুর এসে মুখ ছাঁদবে কথা বলে না কেন এমন ভাবে তার শিক্ষা দিয়ে সেভেন পর্যন্ত নিয়ে যেয়ে পৌঁছিয়ে দেন ও পাশ করার জন্য সিলেবাস পড়ে পড়ুক কিন্তু এটা তোর বিশ্বাস দেখো ভেবেচিন্তে আমাদের জীবনে যেন শিখ না শেরিক আবার চার প্রকার শেরিক বেশ জাত শেরিক বেশ সেফাত শেরিক বেল এখতিয়ারা শেরিক বেল এই চার প্রকার আবার ভাগ ভাগ করলে হয় বাহাত্তর প্রকার এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আপনি কোরআন হাদিস পড়ে পড়ে মিলিয়ে বাস্তবে সেট করবেন যে কোনো পরিস্থিতিতে শিরিক যেন জীবনে না আসে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইয়াশরাকা বিহি ويغفر ما دون ذلك بما يشاء আল্লাহ পাক বলেন বান্দার সব অপরাধ মাফ করে দেব কিন্তু শিরিকের গোনা মাফ করব না এজন্য আমাদের জীবনকে পরিচ্ছন্ন পবিত্র করতে হলে কে মুক্ত হওয়া লাগবে দুই নম্বরে আমরা যেন বেদাত না করে এই দুইটা বিষয় যদি আমাদের ভেতর থেকে দূর হয়ে যায় শরীয়ত আর বেদাত আল্লাহর কসম আমাদের জীবন হবে পবিত্র পরিচ্ছন্ন ওই জীবন আল্লাহ কিনতে চান সাধারণ ভাবে কিনবে না শাহাদতের মরণ দিয়ে ধন্য করে কিয়ামত পর্যন্ত রিজিক দিতেই থাকবে দুই নাম্বার ও আমালাহুম তোমাদের মাল আল্লাহ কিনতে চান মালের বহু বস আল্লাহ দিলেন এই কারণে আমি তফসিরে খাজেনের ভেতরে মাল শব্দের ব্যাখ্যা পেয়েছি নয় প্রকার কয় প্রকার আরো জোরে এ এক নাম্বারে আছেন এক কার নারীর নাম এই দুনিয়াতে সব গুণ দৃষ্টিতে সম্পদ আর দুনিয়া কুল্লুহা মাতাউন ও খায়রু মাতাউন দুনিয়া ইমরাতুস সালিহা পৃথিবীর সব সম্পদ এর ভিতরে উত্তম শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আল্লাহ ওয়ালা মেয়ে মানুষ আল্লাহ মেয়ে মানুষের গুণ আমি পেয়েছি আবার চারটা কয়টা হযরতে আসিয়া ছিলেন আল্লাহ ওয়ালা মেয়ে মানুষ এই কথা তার জীবনীতে দেখবেন সরা তাহার ইমের এগারো নাম্বার তার জন্য নাজিল করেছেন এই দুনিয়াতে দুইজন নারীকে আল্লাহ দুইটা আলাদা জিনিস দিয়েছিলেন একজনকে জীবিত অবস্থায় সালাম দিয়েছেন আমাদের নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরাকে দুই নম্বরে জীবিত অবস্থায় জান্নাতের ঘর দেখিয়েছেন হযরতে আসিয়াকে মা বোন যারা এসেছেন মেয়েরা এসেছে সম্মানিত মা বোনেরা লেক্কার নারী হওয়ার জন্য অন্যতম গুণ হচ্ছে স্বামীর প্রতি আপনি যত কঠিন পরিস্থিতি হোক বরদোয়া দিতে পারবেন না নবী বলেন যাহান্নামের দিকে তাকিয়ে দেখলাম দুইটা কারণ নামেরা জাহান্নামে বেশি যায় এক নম্বরে স্বামীর নাশসুরিয়া করে দুই নম্বর ওরা কথায় কথায় হতো ঘর দোয়া দেয় মানুষকে লালও দেয় হজরতে আসিয়াকে হাতের ভেতরে ব্রেক লাগিয়েছেন কপালের ভেতরে প্রেক লাগিয়েছে সলাকা পায়ের ভেতরে প্রেক লাগিয়ে ফেরাউন যখন তার মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছিল আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বললেন জান্নাতটা তুলে ধরো তার সামনে আল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু মুরাতা ফিরাউন إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعملي ونجني من القوم الظالمين. الله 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 أكبر. الله হাজরাতে আসিয়া ডাক দিয়ে বলে রব্বুল এ কঠিন পরিস্থিতিতে তুমি আমার সামনে জান্নাত তুলে ধরেছ জীবিত অবস্থায় আমি তোমার কাছে এই কঠিন পরিস্থিতিতে দোয়া করছি তুমি আমাকে জান্নাতের ভেতরে একটা ঘর বানিয়ে দাও সেখানে বসে বসে তোমাকে দেখা যায় আর চিন্তা করে না তো কঠিন পরিস্থিতি হাতে পায়ে কপালে ব্রেক মাথার উপরে গরম তেল ঢালা হচ্ছে তিনি স্বামীর জন্য ওই মুহূর্তেও বর দোয়া দেননি তিনি বলেছিলেন ওনার যে ফেরাওনা তুমি আমাকে ফেরাওনের কবল থেকে বাঁচাও ওনার যে মিনাল কৌমি সিমি এই জানেন সম্প্রদায় থেকে ফেরাওন যাদেরকে দিয়ে আমার উপর অত্যাচার চালা আইতাদের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তুমি রাগ করে আমার স্বামী ফেরাওনের উপরে গজব দিও না বাংলার মেয়েরা এত কঠিন শাস্তি দেওয়ার পরেও যিনি স্বামীর ওপরে দোয়া দেননি তিনি বলেছিলেন আল্লাহ আমার স্বামীকে তুমি দিয়ে ধ্বংস করো না কথা এ পৃথিবীতে ফেরাউনের মতো স্বামী কারো হয়েছে কিনা আমি জানি না মনে হয় হবেও না। কে ভয়ঙ্কর স্বামী শাস্তি অবস্থায় যদি বরদোয়া না দেয় আপনি একটা সাবান কম হলে আপনি বড় দোয়া দেন গালি দেন আপনি মানুষ আপনি আবার নেককার দাবি করছেন দ্বিতীয় নম্বর যাদের চরিত্র মহিলাদের জন্য আদর্শ বলা হয়েছে ছয় জন কথা আমি লিখেছিলাম এখানে তার ছয় নম্বরে হজরতে ফাতেমা তো জহরা ফাতেমাকে আল্লাহ দুইটা কারণে জান্নাতের নেত্রী বানিয়েছেন এক নাম্বারে তার সারাটা জীবনে তিনি পর্দা লঙ্ঘন করেননি দুই নাম্বারে তিনি যতদিন বেঁচে স্বামীর মনে দুঃখ দেননি একবার একটু দুঃখ পেয়েছিল সঙ্গে সঙ্গে তিনি পরিবর্তন করে নিয়েছেন নিজেকে তার পেছনে কারণ ছিল তার বাবা হজরতে মোহাম্মদ রসুল্লাহ ডাক দিয়ে বললেন মা ফাতেমা তুমি আর যাই করো না কেন আমার সামায় আলী যদি তোমার ওপরে বৈধ কাজে নারাজ থাকে আমি তোমার বাবা নবী হয়ে বলছি তোমার যায় আমি যাব না আজ বাংলার বাবারা যদি মেয়েদেরকে এভাবে শাসন করে দিত হাজার হাজার পরিবার ভাঙ্গা থেকে বেঁচে যেত বাবার আরো সাজ দেয় কিছু তুই চলে আসবে চরণ বিয়ে দেব। এক মেয়ে বিয়ে দিবা কয় জায়গায় মালের যে নয়টা ব্যাখ্যা আমার গলা এবার বাস্তব দিকে তাকে আমি যেতে পারছি না প্রথমে ফ্যানটা দিয়ে আমার অবস্থা খারাপ করে যে এমনি সবাই চলছে না যে বন্ধ করতে বলবো আমার মনে ছিল না আমি মাল গোলোর পরা মাল মানে কি উল্টা দিকে নিয়ে যাবেন না হ্যাঁ মাল মানে সম্পদ এটা নয় প্রকার প্রকার জানিয়েছেন দুনিয়ার সবই মাল সবই সম্পদ উত্তম সম্পদ নেককার মহিলা নেককার মহিলা কোনোদিন স্বামীকে বরদোয়া দেয় না স্বামী যে কাজে খুশি থাকে যা হলে ওই কাজে ওই মহিলা খুশি থাকে স্বামীর সম্পদ এবং সন্তানকে ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করে আর স্বামীকে খুশি রাখার জন্যে নিজের সর্বোচ্চ বিলিয়ে দেয় আল্লাহ যেন মেয়েদেরকে ফাতিমার মতো হওয়ার তাওফিজ দেন আমিন মা বোন যারা নামাজ পড়ে শাড়ি পরে আপনার নামাজ অধিকাংশই হয় না এখন একটা নতুন পোশাক বের হচ্ছে কি যেন না নাকি নাম এটা আপনার এই সুল থেকে শুরু করে পুরা বডি ঢেকে যায় নিয়ামতল্লা নিজামে যেহেতু ব্যবসা করে বিভিন্ন পোশাকের এইটা একটু ভালো করে করেন এটা তুলবেন হাজার হাজার মেয়েদের নামাজ শুদ্ধ হয়ে যাবে আপনার কারণে আল্লাহ যেন তাও ফির দেন বলে না আমি এক হাজার হাজার দিয়ে যদি আপনি শাড়ি না কিনে এই দুইশো টাকা লাগে এটা খুব বেশি হলো সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে এইটা কিনে দেন ওদের নামাজটা অন্তত শুদ্ধ হবে আমি আগামীতে কোন জায়গায় আসলে বাস্তবতায় এ আরেকটা শেষ করবো এই জান্না দেওয়ার পরে সাবিদুল্লাহ ফায়াকতলুন আয়ু তালুন তাদের মারা লাগবে মরা লাগবে কি করে ওই মারা এই মরা নয় তারসিরে যেটা আছে বিস্তারিত বলতে পারলে হতো আমার গলায় পার্সেল আমি শেষ করে দিচ্ছি ক্ষমা চাই আজকের মতো আমিন বার কাল্লা ভোলানা ওয়ালাকাম ফিল কোরআন এর হসিম দুই আমি অসুস্থ এরপরে মাসলুম তিনটা জিনিস নিয়ে এখন আমি হাত তুলছি আপনাদের সামনে মনাজ হাতের জন্য বসে মনাজাতে এখন সর্বশেষ এ মাহফিলের সমাপ্তি রাত দশটা বাজে এখন দশটা পর্যন্ত আমরা সময় নিয়েছিলাম আমাদের কথা আমরা রেখেছি আল্লাহর কাছে জীবনের সব কিছু এখন আমরা জানাবো সেদিন উখিয়াতে যে মনাসাদ করেছিলাম সারা দুনিয়া থেকে অনেকে আবেগাপ্লুত হয়ে কল দিয়েছে যে মনাজাত এরকম হওয়া দরকার আজকে আমরা আল্লাহর কাছে ওইভাবে মনাজাত করবো ইনশাল্লাহ মাথা নিচু করেন মনাজাতটা বসে করে বাড়ি যান চক্ষু বন্ধ করবেন